যা টাকা ছিল আমার সব শেষ হয়ে গেছে। আর আমি খেটে কিছু করতে পারবো তা পারি না। আমাকে অপারেশন করতে বলেছে, মানে মঙ্গলবার ডেট দিয়েছে, মঙ্গলবার পর্যন্ত, মঙ্গলবার হলেই আমার অপারেশন স্টার্ট হবে। পয়সা পাতি নাই, ভেঙে যেটা করছি, যেখানে যা ছিল সব শেষ হয়ে গেছে। ছাগল গরু বিক্রি করেছি, তবু আমি বাঁচাতে। এরপর কালে কী হবে, পা দুটো ডাক্তার বলেছে পা দুটো প্যারালাইসিস হয়ে যাবে। এইটাই অনুরোধ করছি স্যার, বলছি ভালো করে আপনারা একটু মাছ ধরে কিছু পয়সা দিয়ে পাঠাবেন। আমি বিরাট গরিব, আমি আর কো নাই, আমার ভাই কো আত্মীয় লোক কো নেই, আমি বিরাট কষ্টে চলছি। শুয়ে থাকলে শুয়ে আছি, বসে আছি ঘরে বিছনাতে, পায়খানা বিছনায়, পেচ্ছাপ বিছনায়, চান করবো শুয়ে শুয়ে চান করবো, আর কোথাও আমি যেতে পারছি না। কালকে চিঙানি গিয়েছিলাম টোটো ভাড়া করে, যাক সাহায্য করেছিল কিছু, এক দু পাঁচশো কে এক হাজার টাকা সাহায্য হয়েছিল, এর বেশি আর কিছু করতে পারছি না। এইটাই আমার হচ্ছে আপনাদের।
তো হ্যালো গাইস, আবার আসছি দাদার কাছে। দাদার একটা ভিডিও করেছিলাম, আগের দিন ভিডিওটা পাবলিশ করেছি, ভিডিওটা রেসপন্সিবিলিটি খুব ভালো আছে, ভিডিওটা সবাই অনেকে শেয়ার করেছে। কিন্তু সেই ভিডিওর মধ্যে আমরা অ্যাকাউন্ট ডিটেলস দিয়েছিলাম। অ্যাকাউন্ট ডিটেলস হচ্ছে দিদির অ্যাকাউন্ট, অর্থাৎ দাদার যে স্ত্রী তার অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া ছিল। এক্ষেত্রে ফোনপেতে টাকা পাঠানো অনেক অসুবিধা হচ্ছিল, অ্যাকাউন্টে দেওয়ার জন্য, মানে অ্যাকাউন্টটা দেওয়ার জন্য টাকা সবাই পাঠাতে পারে না। সেই জন্য আমরা দাদার কাছে এসেছি। দাদার নামে আজকে আমরা একটা ব্যাংক খুলেছি, এয়ারটেল পেমেন্ট ব্যাংক, সেখান থেকে Phonepe আইডি করে দিয়েছি। Phonepe বারকোড পাবে বা নম্বর দিয়ে সরাসরি দাদার নামে টাকা পাঠাতে পারবে। আমি একটু বলছি, দাদা খুব কষ্টে দাঁড়িয়ে আছে, আর চলাফেরা কালকেও চলাফেরা করতে পারছিল, কিন্তু দিনের পর দিন আজকে কিন্তু আর চলতে পারছে না ঠিকঠাক। জাস্ট আমরা অনেকক্ষণই এসেছি, আমাদের ওই অ্যাকাউন্টটা খোলার জন্য একটু সময় লাগলো। তো অডিয়েন্সকে বলবো, আপনাদেরকে আরো রিকোয়েস্ট করছি, আগের ভিডিও যেমন রেসপন্সিবিলিটি পেয়েছি, প্রত্যেকে শেয়ার করেছেন, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আজ থেকে অ্যাকাউন্টের পরিবর্তে আপনারা সরাসরি দাদার Phonepe নাম্বার আছে, সারজান খান নামে থাকবে, আমি ওখানে ডিটেলস দিয়ে দেবো।
সারজান খান।
তো আপনারা যে যার মতো সাহায্য করবেন। এখানে Phonepe আছে মানে বারকোড দেওয়া থাকবে বা নম্বর দেওয়া থাকবে, যে যেমন পারবে, পাঁচ টাকা দশ টাকা থেকে পঞ্চাশ একশো পাঁচশো যে যার সাহায্য করবে মানুষটার জন্য। এ দাদা খুব খুবই অসহায়। আগের ভিডিওতে আমরা কম বেশি সবাইকে জানাতে পেরেছি এবং সবাই ভালোভাবে শেয়ার করেছে। তো দুঃখজনক ব্যাপারটা হচ্ছে অ্যাকাউন্টে একটু মিস মানে ইসের জন্য দিতে পারেনি সবাই। এখন কিন্তু সবাই কিন্তু দান করতে পারবে, যে যার মতো সাহায্য করবে। যাই হোক, দাদার মুখ পান তাকিয়ে কিন্তু আর পরিবারের যে কন্ডিশন সব কম বেশি দেখানো হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটা আবার বেশি বেশি শেয়ার করবেন এবং এই দাদার জন্য অবশ্যই ভিডিওটা যে যে যার মতো শেয়ার করবে, শেয়ার করার পর যে যার যা সাহায্য করবেন, যত টাকা হয় আপনারা দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও হয়তো কি হবে পরবর্তী পদক্ষেপ সেটা কিন্তু বলবেন। দাদা শেষ কিছু বলার আছে বলুন।
এখন তো ডাক্তার এখানে কালকে গিয়েছিলাম, ডাক্তার বলছে এখন ওই টাকাতে হবে না অপারেশন, মানে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লগত ক্যাশ লাগবে। সেইটির জন্যে ওই কুড়ি হাজার টাকায় গিয়েছিলাম। আমি ভাবছিলাম কালকে ওই পাঁচটার সময় গেছিলাম, যাওয়ার পরে ডাক্তার বলছে কুড়ি হাজার টাকায় ওইটা হবে না, দুটো অপারেশন ওইটা হবে না, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে। এক মাসের মধ্যে আমাকে মানে জোগাড় করতে হবে, নাহলে আমি পা দুটো প্যারালাইসিসের মতন হয়ে যাবে। এটি আপনাদের এখানে অনুরোধ করছি, যেভাবে যেভাবে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যে যেমন জুটবে সেরকম করে আমাকে দিয়ে পাঠাও। আপনাদের এখানে আমি পাঁচজন করে আশীর্বাদ আমি দুনিয়াটা আমি দেখতে পাই, সেটা অনেক ভালো করছি।
আরো বলছি, দাদার যে আগের ভিডিওতে বলেছিলাম যে ডকুমেন্টস দেখিয়েছিলাম, রিপোর্ট মানে প্রেসক্রিপশনগুলো, সেটাতে একটা বলেছিল অ্যামাউন্ট মিনিমাম কুড়ি পঁচিশ হাজার টাকা জমা করলে হয়তো অপারেশনটা সাকসেসফুল হয়ে যাবে। কিন্তু সেটা আবার ডাক্তার কিন্তু আবার পুনরায় গেছে, সেক্ষেত্রে অ্যামাউন্টটা আরো ডবল মানে হচ্ছে চাইছে। সেক্ষেত্রে মানে কোনোভাবে সম্ভব নয়, মানে যদি আশেপাশের গ্রামগুলো যদি মাঙা যাচাই করে তাও হবে না। শুধুমাত্র আপনারা যে অডিয়েন্স আছে, অডিয়েন্স যদি সাহায্য করেন বা যদি কেউ সাহায্য নাও করতে পারেন, এর অনুরোধ থাকছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনার একটা শেয়ার হয়তো মানুষটার জীবন বেঁচে উঠবে বা হেসে উঠবে, আবার এই পরিবারের সংসারে হাল ধরবে। তো বিশেষ কিছু বলছি না, এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা যে যার মতো সাহায্য করবেন এবং ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।